আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ একটি ইউনিক আলুর ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই নতুন এবং ইউনিক আলুর ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আলুর ভর্তাটি তৈরি করার জন্য পাঁচটি সিদ্ধ আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারা চাইলে আলুগুলোকে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এখানে সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে ভর্তাটি তৈরি করার জন্য আমার আরও লাগবে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো এখানে আমি রসুনগুলোকে আর পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার আলুর ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি এখানে দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচিগুলোকে। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বেশিতে রেখে আমি এই পেঁয়াজ আর রসুনগুলোকে ভেজে নিব। এর মাঝে এখানে আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে শুকনো মরিচটাকে আগে ভেজে এগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে তারপরে এখানে দিতে হবে। তো আমি এখানে পেঁয়াজ আর মরিচটা হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। এতে করে ভর্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। অবশ্যই পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে এভাবে বাদামি করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব যেই আলুগুলোকে গ্রেট করে রেখেছি সেই আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার এখানে এই আলুগুলোকে আমি পেঁয়াজ আর রসুন কুচির সাথে একটু মিশিয়ে নিব যেন নিচ থেকে পুড়ে না যায়। তো মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, চটপটি মশলা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া। খুব বেশি হলুদ গুঁড়া দিব না, সামান্য একটু দিয়েছি শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্য। তো আবার ওইগুলোকে মিশিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু লোতে করে দিব। দিয়ে মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি সবগুলো উপকরণ এখানে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তো ঢাকনাটা খুলে এবার আমি এগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আলুর ভর্তাটি তৈরি করলে অনেক বেশি খেতে মজার হয়, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আলুর ভর্তা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে যদি রেসিপিটি কখনো না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। তো এই ভর্তাটি কিন্তু এভাবে আমি এই পর্যন্ত বেশ কয়েকবার বানিয়েছি। তো আমাদের বাসার সবাই অনেক পছন্দ করেছে, তাই ভেবেছি আপনাদের সাথে একটি শেয়ার করি। তো আমি লবণটা চেক করে নিচ্ছি যে ঠিক মতো হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ লবণটা একদম পারফেক্ট ছিল। তো আশা করছি আমার আজকের এই আলুর ভর্তার সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।